আমি দেখেছি তোমাকে। আমাকে দেখেছো? কোথায় দেখেছো গো? আমাকে দেখেছো? কোথায় দেখেছো বলো তো? বলে আমি দেখেছি। আমি তো তোমায় দেখিনি। মনে আসছে না, মনে করে বলছি। কোথায় দেখেছো গো? আমি তো তোমায় দেখিনি কোথাও। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি গো। তুমি কেমন আছো? হ্যাঁ, কার জন্য এত সাজুগুজু করেছি রে বাবারে? আমি তো সাজুগুজু করিনি। কোথায় সাজুগুজু করলাম গো? আমাকে দেখে মনে হচ্ছে?
হলদিয়া দেখছি, বাবা হলদিয়া তো আমি নামই শুনিনি। হলদিয়া যাওয়া থাক দূরের কথা, বলে হলদিয়া দেখেছি। হলদিয়া তো আমি নামই শুনিনি গো, হলদিয়া তো যাওয়া থাক দূরের কথা। হুম, হলদিয়া কি করে দেখবে গো? হলদিয়া তো আমি কোনোদিন যাইনি। খেজুর খাবে? এই খেজুর দিয়ে কী করবো? না, সকাল সকাল মিষ্টি খাবো না। দীঘা, হ্যাঁ দীঘা একবার গিয়েছিলাম, দেখতেই পারো। সে বহুত বছর আগে, এক বছর, এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি। তবে আন্দাজে ঢিল মেরে দিলে তাই বললাম। একবার গিয়েছিলাম আমি। তো আমি তোমাকে দেখিনি গো, আমি তো তোমাকে দেখিনি। আজকে তো আমার এখনই ঘুম পাচ্ছে। হ্যাঁ না।